নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে আমাদের সবার ফেভারিট একটা প্রোডাক্ট, ললিতা বাটিক। আসলে আমি যে এই কথাগুলো বলবো এবং এই কথাগুলোর সাথে প্রোডাক্টের মিল আছে কিনা, কাপড়ের কোনো প্রবলেম আছে কিনা, এবং এটা আসলে মানানসই কিনা, এবং এই কাপড়টা কোয়ালিটি সম্পূর্ণ কিনা, এবং বিক্রি করতে পারবেন কিনা, অনেকগুলো বিষয় চলে আসে। এই জন্য প্রতিটা ভিডিও আপনাদের দেখার অনুরোধ থাকে আমাদের। তো আজকে আমি এত ডিজাইনের মধ্যে আমার সামনে এই কালারটা দেখে খুব ভালো লাগতেছে আমার কাছে। তো এই একটা কালার খুলে দেখাই আমাদের যে কতটা ইউনিক এবং কতটা সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ। আপনি এই প্রোডাক্টটা আপনি দেখেন, মানে অল ওভার এর কাজটা কিন্তু সামনে পিছনে দেখেন কি পরিমাণ নিখুঁত করে কাজটা, মানে পুরোটা দেখান আপনি কি পরিমাণ কাজ এটা হয়েছে। এটা কিন্তু সামনের সাইড, আর যদি পিছনের সাইডটা দেখাই, দেখেন এটা দেখেন পিছনের সাইডটা দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। এখানে যে কাজ হয়েছে নিখুঁতভাবে একটা কাজ করছি। এই একটা প্রোডাক্ট পরবেন না, একটা লাক্সারি ফিল করবে, একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হবে। আর এই প্রোডাক্টটা যে শোরুমে থাকবে ওই শোরুমটাও একটা প্রিমিয়াম শোরুম হবে। সেই জন্য বলি, যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমি welcome জানাই সবসময় যে তাকওয়াতে আসেন যদি কোয়ালিটি চান। আর যদি চান খালি কমের মধ্যে তাহলে আসেন না প্লিজ। শুধুমাত্র যারা কোয়ালিটি খোঁজেন তারা আসেন। কমের মধ্যে আমার প্রোডাক্ট না, আমার প্রোডাক্ট হচ্ছে সব কোয়ালিটি সম্পন্ন ভালো মানের প্রোডাক্ট। তো বিক্রি করলে শান্তি পাবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। দেখেন এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে আমরা টাইডি করে দিছি ভাই, একটা প্যান্ট দিছি পরার মতো। এই হাতাটাও আমি কাজ করে দিছি, চাইলে আমি এটা অন্য একটা সিস্টেম করে দাম কমাইতে পারতাম, কিন্তু এটাও হাতায় আমি কাজ করে দিছি। দেখেন কত ঘন কাজ, স্টিচ দেখেন কত পরিমাণ স্টিচ দিছি ওখানে। দোপাট্টার কথায় আসি, দেখেন দোপাট্টা প্রথমত পুরো দোপাট্টাই হচ্ছে টার্সেল পাইপিং করা, হ্যাঁ পুরোটাই হচ্ছে আপনার টার্সেল পাইপিং করা। দেখেন ওড়নাটা খেয়াল করেন, আমি পুরো ওড়নাটাই দেখাই দিচ্ছি। এই হচ্ছে ভাই ওড়না, এবং এই ওড়নায় টার্সেল করা, পাইপিং করা, মানে এত সুন্দর টাইডি করা, এটা কেউ দিতে পারে না ভাই। আমি যে প্রোডাক্টটা দিচ্ছি আপনাকে মানে স্বীকার করতে হবে যে না এটা একটা ভালো প্রোডাক্ট। আমি আরেকটা প্রোডাক্ট খুলে দেখাই, এটার মধ্যে অনেক কালার আছে, প্রায় 8 থেকে 10টা কালার আমাদের এখানে। আপনি যেই প্রোডাক্টটা নিতে চান এটা মনে করেন শুধু বলবেন যে হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন ভাই দিল্লি বাটিক নেব, আমাদের যে টিম মেম্বার প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আপনাকে পাঠিয়ে দেবে। ইভেন এটার যদি ভিডিও চান, ভিডিও তো দেখতেই পাচ্ছেন। তারপর যদি ইউটিউবে ফেসবুকে আপনি এটা লাইভ চান, লাইভ দেখতে পারবেন। মানে একটা প্রোডাক্ট তারপরে আবার বাসায় নেওয়ার সময় চেক করে তারপর রিসিভ করবেন, কোনো কথা নাই। দেখেন কিন্তু এত করে একটা প্রোডাক্ট তৈরি করে তারপরে আমরা শুধুমাত্র একমাত্র প্রতিষ্ঠান যেটা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। এখনকার আমাদের কোনো কম্পিটিটর নাই, কারণ আমরা যে প্রোডাক্ট তৈরি করি এই প্রোডাক্ট আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়। কারণ হলো প্রোডাক্ট মানে অপছন্দ হওয়ার কোনো কিছু নাই।
অপছন্দ হওয়ার কিছু নাই এবং আমাদের বড় বড় অর্ডার আসে, যার কারণে যদি কোনো একটা প্রোডাক্ট আপনার রিসিভ না হয় ইনকেস, তখন আমাদের বড় ধরনের লস হয়ে যায়, যার কারণে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই, অন্তত 500 টাকা অ্যাডভান্স নিই, যেহেতু অনেক বেশি প্রোডাক্ট পাঠাই। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, যেটা আমি আগেও বলছি, এই প্যান্টের কাপড়টা থাকবে টাইডাই করা। এইটা হচ্ছে আমার হাতার কাপড়, মানে কত বেশি কাপড় দিছি দেখেন, 21 ইঞ্চি দিছি হাতার কাপড়টা। তারপর এইটা দিছি আপনার দোপাট্টা, মানে দেখলেই শুধু দেখতে ইচ্ছে করবে। এইটা হচ্ছে দোপাট্টা, যেটা শুধু আপনি দেখবেন আর দেখতে ইচ্ছে করবে। দেখেন কি পরিমাণে সুন্দর এবং কি পরিমাণে কালেকশন আপনি দেখেন। এই যে তাকওয়ার যে ললিতা বাটিক ভাই, এটা নামটা যেরকম সুন্দর, প্রোডাক্টটা তার থেকেও সুন্দর। যারা এটা পারচেস করতে চান, স্টক রাখতে চান, চলে আসেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ধন্যবাদ সবাইকে।